নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের সুজির কেকের রেসিপি, যেটা হবে একদম খেতে দুর্দান্ত আর স্পঞ্জি, যেটা আপনারা অনায়াসে ঘরেই গ্যাসের উনানে বানিয়ে ফেলতে পারবেন। আর দেখুন বন্ধুরা, কালারটা একদম অসাধারণ এসেছে। আমি যেভাবে তৈরি করেছি সেইভাবে আপনারা প্রত্যেকটা ভিডিও ফলো করলে এই রকম দুর্দান্ত আর স্পঞ্জি কেকটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই সুজির কেকের ভিডিওটি। এখন শীতকাল পড়ে গেছে, তো শীতকাল মানেই সামনেই আসছে ক্রিসমাস, আর আপনারা বাড়িতেই কিন্তু এখন অনায়াসে কেক বানিয়ে ফেলতে পারবেন দোকানের কেক ছাড়াই। কেকটা বানানোর জন্যে প্রথমে আমি দেখুন একটা বাটি মেপে এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি চিনির গুঁড়ো। আপনারা চাইলে বন্ধুরা যে কোনো একটা বাটি বা কাপ মেপে নিতে পারেন। এখানে আমি যে বাটি মেপে চিনির গুঁড়ো নিয়েছি সেই বাটি মেপেই নিয়েছি এক বাটি লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধটা ইউজ করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে এখানে সানফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি হাফ বাটি মতো, আর চিনির গুঁড়ো এক বাটি আর এক বাটি দুধ। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইস্কির সাহায্যে, যাতে চিনিগুলো পুরো গলে যায়। এখানে আপনারা গোটা চিনিটা ব্যবহার করতে পারেন, আমি নর্মাল চিনি নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি গমের আটা। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা আটাটা ব্যবহার করে একবার করে দেখবেন। যদি আপনারা চামচে মাপেন, এখানে 4 চামচ দিয়ে দিয়েছি গমের আটা। গমের আটাটাকেও খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে। আর আগে থেকে আটা আর সুজিটাকে আমি চেলে রেখেছিলাম, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটিরই পুরোপুরি এক বাটি সুজি। এখন সুজিকে খুব ভালো করে ওই আটা আর তেল, দুধ, চিনি সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড উইস্কির সাহায্যে। এখন এটাকে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো, তাতে সুজিগুলো বেশ ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, আমি ঠিক সমস্ত উপকরণগুলো যে যে মাপ বলেছি আপনারা ঠিক সেই সেই মাপেই কিন্তু ব্যবহার করবেন। এবারে আবারও 10 মিনিট পরে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন, একটু সময় ধরে এই ফাটানোর কাজটা করবেন, তাহলে কেকগুলো আরও ভালো হবে। এখন 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর 1 চামচ দিয়ে দেবো বেকিং পাউডার।
বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে খুব ভালো করে এই সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে ফেলতে হবে। বেকিং পাউডারটা একটু বেশি দেবেন আর বেকিং সোডাটা বেকিং পাউডারের থেকে একটু কম দেবেন, অর্থাৎ 1 চামচ দেবেন বেকিং পাউডার আর হাফ চামচ দেবে বেকিং সোডা। আমি প্রথমে বলতে ভুল করে বলে ফেলেছি যে 1 চামচ, সরি বন্ধুরা, এখানে 1 চামচ দেবেন বেকিং পাউডার আর হাফ চামচ দেবেন বেকিং সোডা। এবার বেকিং সোডা আর পাউডারটাকে খুব ভালো করে সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে ফেলতে হবে। তবে বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে খুব বেশি ফেটানো যাবে না। এবারে আগে থেকেই একটা অ্যালুমিনিয়ামের বাটিকে আমি কাগজ দিয়ে, খাতার নর্মাল কাগজ দিয়ে তার উপরে তেল বুলিয়ে আমি রেখে দিয়েছিলাম আগে থেকেই বাটিটাকে, মানে যে বাটিতে আমি কেকটা বসাবো, কেকটা ব্রেক করব, সেই বাটিটাকে আগে রেডি করে রেখে দিয়েছিলাম। এটা আপনারা সবাই জানেন, নতুন করে দেখানোর আর কিছু নেই। তো সেই বাটিতেই আমি এখন ওপর থেকে কিন্তু কেক ব্যাটারটা ঢেলে দিলাম। একটু ওপর থেকে ঢালতে হবে আর একটু ট্যাপ করে নিতে হবে যাতে এই বাটির ভিতরের ইয়ার বাবলসগুলো খুব ভালো করে বেরিয়ে যায়, তাহলে কিন্তু কেকটা দারুণ হবে। এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন অথচ এখনও পর্যন্ত একটাও লাইক করেননি, প্লিজ বন্ধুরা একটা লাইক করেন, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবারে দেখুন উপরে কিছু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি যাতে একটু দেখতে সুন্দর হয়। এবারে দেখুন আগে থেকে একটা ডেচকি আমি গ্যাসের ওভেনে বসিয়ে রেখেছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবারে 5 মিনিট মতো আগে এটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এবারে বাটিটাকে খুব ভালোভাবে বসিয়ে দিচ্ছি আর একটা স্টিলের থালা দিয়ে এটাকে ঢেকে রাখছি। ঢেকে 20 মিনিট এটাকে কোনো খুলবই না, একদম মিডিয়াম ফ্লেমে 20 মিনিট এটাকে হতে দেবো। মিডিয়াম ফ্লেমে কিন্তু এটাকে ব্রেক করতে হবে। 20 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কালারটা কতটা সুন্দর এসেছে। এখন এই অবস্থায় ঢেকে রেখে দেবো আর ঠান্ডা হলে আমি কেকটাকে ডিমোল্ড করে নেব। দেখুন বন্ধুরা একটা ছুরি দিয়ে চারপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে। প্লিজ বন্ধুরা যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আজকের ভিডিওটি কেমন লাগলো। আর দেখুন বন্ধুরা কত সুন্দর সাইডের কালার এসছে আর ওপরটার কালারটাও কতটা সুন্দর এসছে। আর দেখুন কেকটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আমি কেটেও আপনাদেরকে কেকটা কেটেও দেখিয়ে দেবো। এখন কেকের তলায় যে কাগজটা আছে সেটাকে তুলে নেব।
আর কেটে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি নরম হয়েছে। আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ প্লিজ অনুরোধ করে বলছি একটা লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি পৃথিবীর কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। কতটা স্পঞ্জি হয়েছে আমি কাটছি আপনারা বুঝতে পারছেন। আর কেকটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করেই ডিমোল্ড করবেন, পুরোপুরি ঠান্ডা করেই কেকটাকে কাটবেন। দেখুন বন্ধুরা, বাড়িতে যে এত সুন্দর কেক তৈরি করতে পারবেন, তাও আবার গ্যাসের চুলায় একবার না করলে আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্যে।